नमामीश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुले भ्राजमानम्।
হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my new blog. তো অনেকদিন পর আমি আজকে ব্লগ করছি। আজকে হচ্ছে শুক্রবার উনত্রিশ তারিখ, আর ঘড়িতে এখন বাজছে দুপুর পৌনে একটা। তো পৌনে একটার সময়তে আমি ব্লগটা স্টার্ট করছিলাম, মানে স্টার্ট করেছি। তো আমি সকালেই ভাবলাম ব্লগটা স্টার্ট করব, কিন্তু এত কাজ ছিল আর মানে এই সপ্তাহ থেকে আরেক সপ্তাহে, দু সপ্তাহে এত কাজের প্রেশার, একটাও ব্লগ করা হচ্ছিলো না। ভাবলাম যে ব্লগ করবো করবো, কিন্তু আর করা হচ্ছে না। এত বিয়ে বাড়ি, বাড়িতে মা নেই, বাবা নেই, কেউ নেই, সবাই বিয়ে বাড়িতে ব্যস্ত। আজকেও চলে গিয়েছে আর একটা কিসের বিয়ে আছে না কী আছে জানি না আমি। তবে এখন আমি রান্নাবান্না করছি। আমার রান্নাবান্না প্রায় মোটামুটি কমপ্লিট, একটা জাস্ট তরকারি করলে হয়ে যাবে। দেন আমি ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে প্রসাদ পাবো। তো তোমাদেরকে একবার ভগবান দর্শন করিয়ে দিই এবং তারপরে আমার কত দূর কী কাজে গেলো তারপর দেখাচ্ছি। এবং আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই দেখো, ভগবানকে দর্শন করে নাও। এখানে আমাদের গৌর সুন্দর, এবং সবার শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। এখানে আমার বল্লু দাদা, আমার দাদা বলরাম, অ্যান্ড এখানে মা সুভদ্রা, এদিকে আমার প্রাণনাথ, আর এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরানী, আর এইদিকে আছে সুদর্শন, একদম মানে ঢাকা পড়ে গেছে জগন্নাথের আঁচলে উত্তরীয়তে। আর এখানে আছে প্রাণধন রাধারমণও, এইদিকে আছে গোমাতা, আর এই যে মদন, রাধা মদন মোহন আমাদের। আর আমি পেছন দিকের রাধা মাধবকে শীতবস্ত্র পরিয়ে দিয়েছি, যেহেতু অনেক ঠান্ডা পড়েও গেছে, এবং আমি এনাদেরকেও পরাই। তো আমার ওয়ালটারটা আজকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি আজকে ফল দিয়ে সাজানোর চেষ্টা করেছি, কারণ কি কালকে আমি এরকম ফুল পাইনি, তাই জন্য আমি মানে ফুল ছিলই না বলতে গেলে, তাই আমি তুলসীপত্র আর ফল দিয়েই সাজিয়েছিলাম। আর আজকেও আমি ফল দিয়ে সাজিয়েছি, কিছুটা ফল দিয়েছি। আর এই হলুদ ফুলটা আমি অনেকদিন পরে পেয়েছি, তাই জন্য এই হলুদ ফুলটা দিয়ে আজকে সাজালাম ভগবানের অতীব প্রিয় পীতাম্বর রং। আর এই দেখো সেই রাধা অষ্টমীর ডিজাইনগুলো আমি এখনও রেখে দিয়েছি। আর এই সাইডে আমি কিছু ভগবানের জন্য গোলাপ এনেছি, আর রজনীগন্ধা গোলাপগুলো তো আজকে আমি চরণে দেবো। আর গোলাপ গোলাপগুলো বেশ বড় বড় পেয়েছি, আর রজনীগন্ধাগুলোর মালা বানাবো। এই দেখো গোলাপগুলো কি সুন্দর, তাই না? আর এদিকে রোদ পড়ছে, তার জন্য আমি এদিকটা করে দেখাচ্ছি তোমাদেরকে। কি সুন্দর বড় বড় পেয়েছি, তাই দশখানা গোলাপ উঠিয়ে নিয়ে চলে এসেছি। অনেকদিন পর আমি গোলাপ ফুল পেলাম। আর ভগবানের ড্রেসের সাথে আজকে ম্যাচিং করে যাবে। আজকে দুপুরবেলা এটা ভোগ লাগানোর সময় আমি দিয়ে দেবো। যেহেতু ভগবানের এখনও রান্নাঘরটা আমি করে দিতে পারিনি, তাই জন্য এখানে রান্নাটা করতে হচ্ছে যেমন করি। তো আজকে করব সয়াবিন আর আলুর দিয়ে একটা সবজি, সবই আমি রেডি করে রেখেছি। এখানে অন্নটাও হয়ে গেছে মোটামুটি। আর এখানে ভগবানের জন্য দুগ্ধ গরম গরম আছে, ঢাকা দেওয়া আছে, আমি আর তুলছি না। ওটা দিয়ে ভাবছি আজকে সিমুই বানাবো, তো দেখি সময় থাকলে আমি এখনই বানিয়ে নেব।
তো এই যে সবাই ভগবানের ভোগটা দর্শন করে নাও। আজকে ভগবানের ভোগে ছিল অন্ন, ওপরে একটু ঘি দেওয়া আছে, আর এইদিকে আছে সয়াবিনের তরকারি, এইদিকে ফল আছে, এদিকে ব্যাডমিন্টন পাঁপড় ভেজেছিলাম, জল আছে, আর এদিকে একটু সিমুই বানিয়েছিলাম বললামই। আর এই যে ভগবান। তো আর এই দরজাটা আমাদের সবসময় খোলাই থাকে শীতকালে বিশেষ করে, কারণ কি এখান দিয়ে রোদগুলো আসে, রোদের এই সূর্যের কিরণগুলো আর এই যে জগন্নাথের মুখে পড়ে। এবং আমি মনে করি যে এতে ভগবানকে একটু শীতটা কম লাগে, যেহেতু আমরা যেমন শীতকালে একটু রোদে দাঁড়িয়ে থাকি আমাদেরকে ভালো লাগে, ঠিক তেমনই। তো এখন ভগবানের একটু ধূপ আরতি করে নেব, দেন আমি প্রসাদ পাবো। আমার আরতি কমপ্লিট অ্যান্ড ভগবানের চরণে গোলাপ দেওয়া হয়ে গেছে। আর এই যে সূর্যদেব ভগবানকে দর্শন করতে এসেছেন, যেমনটা দেখলেই তোমরা। এইদিকে আছে আমার শ্রী শ্রী রাধা মদন মোহন, এদিকে গৌর সুন্দর আমার পরম আরাধ্য গুরুদেব, আর এই যে আমার জগন্নাথ। তো প্রসাদ পাওয়ার পর আমি একটু রেস্ট করছিলাম, দেন আমি বৈকালে মানে সন্ধ্যা আরতির পরে সন্ধ্যা আরতি করে আমি বেরিয়ে পড়লাম একটু বাজারে। এই যে ফুল কিনেছি, আর আমি মিলন মন্দিরের এখান দিয়ে যাচ্ছিলাম। আর মিলন মন্দিরে এসেছে একটা বৃন্দাবন থেকে বাবাজি, এবং এখানে সাত দিন ধরে তিনি কীর্তন করছেন, রাধা নাম করছেন, আরও ভজন কীর্তন সব কিছু করছেন। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আর মানে বাবাজি তখন আসনে যাচ্ছিলেন পাঠ দিতে। তো তখনই আমি ভিডিওটা বানিয়েছিলাম। আমি আশা করিনি যে এত কাছ থেকে বাবাজিকে দর্শন করতে পারবো, কিন্তু আফসোস যে আপনাদেরকে মুখটা দেখাতে পারলাম না। আর এই যে তারপরে আমি এদের ঋতুদের দোকানে, এর আগেও তোমরা আমার ব্লগে দেখেছো এই দোকানটা, তো এখানে আমি ছিলাম, এদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, দেন আমি বাড়ি চলে আসি এবং ভগবানের শয়নের রাত্রের ভোগটা ভগবানকে দিয়ে দিলাম। দেখো, আর সমস্ত গ্লাসগুলো পাল্টে দিয়েছি আবার জল পূর্ণ করে ভগবানকে পুরোটা পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে আবার শীতবস্ত্র পরিয়ে ভালো করে ভগবানকে রেখে দিয়েছি। সবাইকে ভালো করে দেখো শীতবস্ত্র পরিয়ে দিয়েছি, কারণ রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আর আমি এটা সন্ধ্যা আরতির পরেই পরিয়েছিলাম, আর আবার ভালো করে পরিয়েছি, টুপি টুপিগুলো তখন পরাইনি, ওটা এখন পরিয়ে দিলাম। এবং গৌরসুন্দরকে দেখো কি সুন্দর লাগছে, সবাইকে ভালো করে ঢেকে দিয়েছি। আর এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরানী, জগন্নাথ, সবাই এখন ঘুমোবেন, শয়নে যাবেন, তো তাদের জন্য সবাইকে রেডি করে দেওয়া হয়েছে। আর এই যে এই ফলগুলো দিয়েছিলাম, ফলগুলো দিয়ে সাজানো হয়েছিল, এই ফলগুলো এখন আমি টেবিলে রেখে দেবো নিজের মতো জায়গাতে। ফাইনালি আমার প্রসাদ পাওয়ার পর আমি এখন বসে গেছি। সকালে বলেছিলাম তোমাদেরকে যে, সকালে না দুপুরে বলেছিলাম যে ভগবানের জন্য কিছু রজনীগন্ধা ফুল এনেছি, এবং আমি আবার বাজার গিয়েছিলাম, যেমনটা তোমরা একটু আগে দেখলে। তো আমি এখান থেকে আবার আমি গোলাপ কিনে এনেছি এবং গোলাপ আর রজনীগন্ধা দিয়ে একটা আমি মালা বানাবো, একটা না বেশ অনেকগুলোই বানাবো। অ্যান্ড কিছু গাঁদাও ওইখানে আছে, তো দেখি চলো মালাগুলো বানিয়ে ফেলা যাক। তারপরে আপাতত ভগবানকে শয়নে দিয়ে আমি এখন বসে পড়েছি এই সেবাতে, এবং এই সেবার পরে আমি ঘুমিয়ে পড়বো। অ্যান্ড এই সেবার পরে আমি তোমাদেরকে আরও দুটো আমার কাজ দেখাবো, তো তোমরা অবশ্যই দেখো কেমন লাগলো।
তো ফার্স্টেই আমি একটা এরকম গোলাপ নিয়ে নিয়েছি অ্যান্ড এটাকে আমি এখন এইরকম করে পাপড়িগুলোকে খসিয়ে নেব। অ্যান্ড এটাকে একটা থালার মধ্যে রেখে এটাকে জাস্ট এরকম ফেলে দেবো আপাতত। অ্যান্ড এই পাপড়িগুলো কিন্তু যথেষ্ট বড় ভগবানের জন্য, কারণ কি বাইরে থেকে কিনে মালা আমরা এনে ভগবানকে পরাতে পারি না। বাইরের মালাগুলো বেশি এই বড় বড় থাকে আর আমাদের ভগবান এইটুকু। তো ভগবানের জন্য, ভগবানের সেবা করার জন্য আমাদেরকে বাড়িতে মালা বানিয়ে নিতে হয়। তো সেটা হচ্ছে এইভাবে, যদি রজনীগন্ধার গোলাপ ফুলের মালা বানাতে চাই বাইরের স্টাইলের মতো, তাহলে এরকম গোলাপের পাপড়িগুলোকে খসিয়ে নিয়ে তখন এটা অনেকটা বড় হয়ে যায়। তাই জন্য আমরা কি করি, এইটাকে আবার মাঝ বরাবর এরকম ছিঁড়ে নিই, দেন এই টুকরো দিয়ে আমরা তখন ভগবানের জন্য মালা বানাই। তো দেখতে থাকো কীভাবে আমি মালাটা রেডি করছি। তো এই দেখো আমার প্রায় একটা মালা কমপ্লিট। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। এত বড় হয়েছে, আর এটা আমার প্রত্যেকটা ভগবানের জন্যই পারফেক্ট সাইজ, দেখে নাও। আমার মালা বানানো সবটা কমপ্লিট। তো এই দেখো যেটা দেখাবো বলছিলাম, এটা হচ্ছে ভগবানের আলমারি, যেটাকে নিউভাবে ডিজাইন করেছি আমি। তো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানিও যে এটার ডিজাইন এবং লুকটা কেমন লাগছে দেখতে। পুরো নর্মাল লাগছিলো, দেন আমি সাজিয়েছি এটাকে। এবং তোমরা কে কোথা থেকে দেখছো এটাও প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমার সুবিধা হবে, আমিও তাহলে জানতে পারবো যে হ্যাঁ এই জায়গাগুলো থেকে সবাই দেখে আমার ভিডিও। আর এই যে সেই সেকেন্ড জিনিসটা, এটা হচ্ছে একটা বিট ব্যাগ, যেটাকে পুরোটাই কলকা দিয়ে ডিজাইন করা হয়েছে। তো এটাও কেমন লাগছে এটাও তোমরা জানিও। আর এরকম বিট ব্যাগ আমার কাছে প্রচুর আছে, আর আমি এগুলো সেল করি, কারো লাগলে তোমরা বলতে পারো। দেখো, দেখে বলো কেমন হয়েছে। আর এই সাইডে জপে এখানে একটা চেনও আছে, একটা ব্যাগ সিস্টেম, এর মধ্যে আবার নর্মাল সাইজেই করা হয়েছে এগুলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe আমার চ্যানেলটা এরকম ব্লগ আরও পাওয়ার জন্য। তো দেখা হবে এর পরে কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।